অনুপ্রেরণার আরেক নাম কলা ভাই। ব্যাপার যেটা হয়েছে যে কিছুদিন যাবতই দেখতেছি মোটামুটি এই টপিকটা নিয়ে সবাই কথা বলতেছে। ভাই আমার কাছেও একটা প্রশ্ন, একটা বই 1000 টাকা কি করে হতে পারে? আর তিনি এরকম অনেক বেশি মূল্যবান মানুষ এরকম কিছু না ভাই, যে তিনি অনেক বেশি মূল্যবান মানুষ যার কারণে তার অনেক ওজন, সেই ওজন মানুষ হচ্ছে টাকা দিয়ে কিনে নিবে, বইয়ের পাতা না, বই না, টাকা দিয়ে হচ্ছে কিনে নিবে তার সেই ওজন। এটা কোন ধরনের ফাতরামি রে ভাই? আর অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal. আরে ভাই এর আমি শুধু চিন্তা করি এর সাথে মানে এরে অনুপ্রেরণা মনে করে কারা ভাই? এরা তো ভাই আরেক বস্তির পোলাপান ভাই। মানে এদেরকে বলতেও ভাই মানে খারাপ লাগতেছে ভাই, মানে কি বলবো, মানে শুনতে গুলা খারাপ শোনা যায় ভাই। এত তুলু তুলু কেন রে ভাই? কন্টেন্ট বানাবেন তারে ভাল লাগে ঠিক আছে, অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal, তাই বলে তার সব বই মনে করেন 100 টাকা করে, এই কি বলে 1000 টাকা করে নিয়ে নেবেন। মানে টাকা কি এতই বেশি হয়ে গেছে রে ভাই? টাকার কোনো দাম নেই তাই না? 1000 টাকা করে বই নিয়ে নেবেন। আবার বলতেছে যে প্রবাসীদের জন্য আমার বই আসতেছে 30,000 টাকা। 30,000 টাকা তোমারে মানে ওইভাবে দিবে। সব কিছুর একটা লিমিট থাকা উচিত তাই না? সব কিছুর একটা লিমিট থাকা উচিত। এটা কোন ধরনের কথা রে ভাই? একটা বই 30,000 টাকা দাম, মানে এরকম কি দিয়ে দিচ্ছে? মাঝে গত কালকে না পরশু দেখলাম জুয়েল ভাই কথা বলছে এই টপিকটা নিয়ে, যে আসলে তার কথা কিন্তু যৌক্তিক, তার কথা কিন্তু লোকটা হচ্ছে বেমানান কিছু বলে নাই, যে পেজের মধ্যে মানে প্রতিটা পাতার মধ্যে কয়েকটা করে লাইন, বই চাইলে এখন যে কেউ লিখতে পারে, ঠিক আছে? চ্যাট জিপিটি আছে ভাই, এআই আছে, বই চাইলে যে কেউ লিখতে পারে। তাই বলে হইতেছে যে মানে কোনো রকম একটা বই লিখলাম আর একটা ধান্দামি শুরু করে দিলাম, 1000 টাকা করে বিক্রি করলাম। আরে ভাই ভালোবাসার মানুষ আছে ঠিক আছে, তোমার কাছে, তোমার পিছে ভালোবাসার মানুষ আছে, তোমার ফলোয়ার আছে, তাই বলে তোমাকে একদল জাতি ভালোবাসে, তাই বলে সেটা সুযোগ নিও না, সেটা সুযোগ নিয়ে হচ্ছে তাদেরকে তুমি মানে মাইরা খাইও না। এগুলা বাদ দিয়ে ভাই ভালো হয়ে যাও, ঠিক আছে?